মূর্খ আর কুটিল লোক যারা হয় না, তাদেরকে হাজার বুঝিয়েও, শত সাধুসঙ্গ করিয়েও, হাজার হাজার সদ্বাক্য বলেও তাকে সিধে পথে আনা সম্ভব নয়। হ্যাঁ, তার স্বভাবই কুটিল, সে কুটিল হয়ে জন্মেছে, কুটিল হয়েই সে মরবে। তাকে ঠিক করে এমন ক্ষমতা আমাদের কারোর নেই। কীরকম না, যতই প্রসারণী তেল, প্রসারণী তেল কাকে বলে না, মালিশ করবার তেল, সেই প্রসারণী তেল দিয়ে কুকুরের ল্যাজ যত মালিশ করা হোক, ল্যাজ কিন্তু কোনোদিন কুকুরের সিধে হয় না। ও যেমন ব্যাঁকা তেমন ব্যাঁকাই থাকবে, যতক্ষণ মালিশ হবে ততক্ষণ সোজা, ছেড়ে দিলেই আবার ব্যাঁকা। কদাপি সদ্বাক্য সতেন ধীর ন মূঢ় কৌটিল্য মুপৈতি দূরম প্রসারণী তৈল সহস্রমর্দনাৎ সলাঙ্গুলং নৈব জহাতি বক্রতাম। অর্থাৎ হাজার চেষ্টা করলেও কুকুরের লেজ সোজা হয় না, যত মালিশ করার দামি দামি তেল তাতে লাগানো হোক না কেন। ঠিক তেমনি কুটিল লোক, জটিল লোক কোনো দিন ভালো হয় না।